ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাক্স কচুর চারা গাছ। অনেকে এগুলোকে কাঠকচুও বলে থাকেন। আমরা এগুলো আগামীকাল জমিতে চাষের জন্য প্রস্তুত করতেছি, এই কারণে এগুলোতে পানি দিচ্ছি এবং ভিজায় রাখতেছি। ডিয়ার অনারেবল ভিউয়ার্স, বাক্স কচু বা কাঠ কচুর চারাগুলোর মূল কাণ্ডে এবং পাতায় পানির যোগান দিয়ে পানি ছিটিয়ে দিয়ে এখানে দুই দিন যাবত রেখে দিয়েছি। এগুলোর নতুন মূল গজানো বা নতুন কুশি গজানো পর্যন্ত এখানে রাখা যাবে।
মোট পাঁচ দিন উপরি জায়গায় রেখে পানি যোগান দেওয়ার পর এখন আমরা চারাগুলো রোপণ করার জন্য সুন্দর করে কেটে নিচ্ছি, সুবিধা মতো কেটে নিচ্ছি। এখন আমরা যে মাপটি নিয়েছি এটির দৈর্ঘ্য কনুই থেকে মধ্যঙ্গুলি পর্যন্ত শেষ হয়ে চার আঙ্গুল বেশি আছে। এই হাতের দৈর্ঘ্য মাপটি দিয়ে চারদিকে সমান দূরত্ব বজায় রেখে বর্গাকারে চারা গাছগুলো রোপণ করা হবে। আমরা সারিগুলো সমান করার জন্য রশি টাঙ্গিয়ে নিয়েছি। এখন ধীরে ধীরে পর্যায়ক্রমে চারা গাছগুলো সমস্ত জমিতে রোপণ করব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে চারা গাছগুলো সুন্দরভাবে পরিচর্যার পর সুন্দরভাবে বেড়ে ওঠে। এই জমিটিতে আমরা মিশ্র চাষ করতেছি। এর আগের আমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি এই জমিটিতে আমরা আগে ধনিয়া বীজ চাষ করেছি। এখন এই বাক্স কচুগুলো বা কাঠ কচুগুলো চাষ করতেছি ব্যবসায়িকভাবে লতা উৎপাদন এবং কাঠ কচু বা বাক্স কচু উৎপাদনের জন্য। আপনারা সকলেই দোয়া করবেন যাতে একজন কৃষকের চেষ্টা, সাধনা, কঠোর পরিশ্রম, মেহনত এবং নিয়তের সফলতা আসে এবং ফসল ভালো হয়। পরিশেষে কৃষক ভাইদের চেষ্টা, সাধনা, কষ্টের ফসলের সার্থক সফলতা কামন কামনা করে সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।